হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যার সমাধানের সহ সমীকরণ এর বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ সাজেশন দেব, যেখানে আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। তো তোমরা অবশ্যই অবগত হয়েছো যে তোমাদের পরীক্ষা হবে 70 মার্কের, এখানে লিখে দিয়েছি তোমাদের পরীক্ষা হবে 70 মার্কের, অর্থাৎ 70%, আর বাকি 30% হবে শিখন অভিজ্ঞতা। এখন শিখন অভিজ্ঞতা কি সেটা হচ্ছে একটু বলে দিই। শিখন অভিজ্ঞতা হলো তোমাদের বইতে স্যাররা যে পিআই দিয়েছিল, শখ পূরণ, তারপর তোমরা তোমাদের ক্লাসের অ্যাটেন্ড ডেট কীরকম, ঠিক আছে, এইসব হলো শিখন অভিজ্ঞতা। এরপর আর কি স্যার একটা নাম্বার দেবে। আর মেন পরীক্ষা তোমাদের 70, অর্থাৎ তোমার পরীক্ষা হবে 100 নম্বরের মধ্যে, কিন্তু ওই 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করবে এবং এখান থেকে সেই 30 এখানে যোগ হবে, অর্থাৎ টোটাল 100 নম্বরের ভিতরে। যদিও না বোঝো অবশ্যই কমেন্ট করবা, আবার বোঝাই দেবো অন্য একটা ভিডিওর মাধ্যমে। যাই হোক, আমরা ফার্স্ট অফ অল আমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো, গুরুত্বপূর্ণ। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে দেখো, প্রথমে যে জিনিসটা আমাদের আছে 2x + 5y সমান 1 ও 4x + 3y সমান 2, সমীকরণ দ্বয়ের সমাধান কত? এটার অ্যান্সার হবে 1/2, 0, অর্থাৎ হাফ কমা 0। 2 নম্বর, আচ্ছা তার আগে একটু বলে নেই যে আমরা শুধু এই সাজেশনটা তোমাদের যে 5টা অধ্যায় আছে, অর্থাৎ 5, 6, 7, 8, 9, টোটাল 5টা অধ্যায় আমরা এভাবে সাজেশন দিব। তো আশা করি তোমরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে। তো যাই হোক, 2 নম্বর, চলক একঘাত বিশিষ্ট হলে সহসমীকরণকে কি বলে? সরল সহসমীকরণ। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কি বলছে যে অসমজাংশ সমীকরণ পাওয়ার শর্ত কি? তো অসমজাংশ সমীকরণ পাওয়ার শর্ত হলো a1/a2, এরপর সেকেন্ড ব্র্যাকেট না, a1/a2 সমান b1/b2 not equal c1/c2। এটা হলো অসমজাংশ সমীকরণ পাওয়ার শর্ত, যেটা তোমাদের বইতে কিন্তু আছে এবং ওই বইতে যে ছকটা আছে সেই ছকটা মুখস্থ করবো ভালো মতো। এবার 4 নম্বর প্রশ্ন যে 4x - 2y সমান 7 ও x - 5y সমান 3 এর মাঝে কয়টি সমাধান আছে? তো এখানে হচ্ছে একটা সমাধান আছে, তোমরা এই দুটো ক্যালকুলেশন করবা, সেটা অপনয়ন পদ্ধতিতে পারো বা যে প্রতিস্থাপন পদ্ধতি পারো, যে কোনো পদ্ধতি করবা, একটা সমাধান বেরোবে। ওকে, এরপরে আমাদের 5 নম্বর প্রশ্ন রেখেছি 2x + 3y সমান 13 এবং 3x - 4y সমান 5, এই দুইটা সমীকরণ জোটের সমাধান, সাধারণ সমাধান কয়টি? এটার অ্যান্সার হবে একটি। এরপর 6 নম্বর, 4x - 3y সমান 10 এবং x - y সমান 1 হলে x এর মান কত? এই দুইটা সমাধান করবা, এখানে 7 বেরোবে। এবার 7 নম্বর, মূল বিন্দুর স্থানাঙ্ক কত? এবং আমরা জানি সবসময় মূল বিন্দুর স্থানাঙ্ক সবসময় কত হয়? 0 হয়। এটা কিন্তু আমরা জানি, যখন আমরা গ্রাফ অঙ্কন করছিলাম, গ্রাফে এই যে এইখানে যেটা থাকে সেটা আমাদের মূল বিন্দু ধরে, আর এটাতে x, এটা x prime, এটা y, এটা y prime, এগুলো আমরা জানি, তাই তো? ওকে, এরপর হচ্ছে আমাদের 8 নম্বর, -4 -5 বিন্দুটি লেখচিত্রের কোন চতুর্ভাগে অবস্থিত? এটা তৃতীয় চতুর্ভাগে। আমরা জানি যে এখানে আমরা যখন লেখচিত্র শিখেছিলাম, আমরা জানি যে এটা হচ্ছে আমাদের কি বলতো, এখানে হচ্ছে একটু কালার চেঞ্জ করে নিই, এখানে অল পজিটিভ, এখানে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, এখানে প্রথমটা মাইনাস মানে দুইটা মাইনাস, প্রথমটা প্লাস তারপরটা মাইনাস। তো এখানে আমাদের দেখো দুইটা মাইনাস আছে, তার মানে অবশ্যই তৃতীয় চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। আশা করি এটা বুঝছো তোমরা, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের 9 নম্বর প্রশ্ন, আড়গুণন পদ্ধতি আর কি নামে পরিচিত? এটা আমরা সবাই জানি, আড়গুণন পদ্ধতি বড় গুণন নামে পরিচিত। ওকে, তো এরপরে আমাদের পরবর্তী যে প্রশ্নটা থাকে একটু লক্ষ্য করো। তো এরপর হচ্ছে আমাদের এটা গেল, আমাদের এটা গেছে। এরপর হচ্ছে 9 নম্বর। এরপর 10 নম্বর প্রশ্ন যে a x square plus b x plus c সমান 0 এর নিশ্চয়ক কত হবে? তো আমরা এটা জানি, নিশ্চয়কের সমীকরণ b square minus 4 ac, অর্থাৎ এখান থেকে বি আর এ এসি, এটা হচ্ছে সূত্র b square minus 4 ac। এবার 2x plus 4y সমান 8 সমীকরণটিতে এক্স ও ওয়াই এর প্রত্যেকের ঘাত কত সংখ্যা? তো এটা ঘাত কত? দেখো প্রত্যেকের ঘাত কিন্তু 1, অর্থাৎ এক্স এর পাওয়ার এখানে 1, ওয়াই এর পাওয়ার 1, ঠিক আছে, প্রত্যেকের কিন্তু ঘাত 1 1। এরপর আমাদের 12 নম্বর প্রশ্ন, দ্বিঘাত সমীকরণের নিশ্চয়ক কেমন হলে মূলদ্বয় বাস্তব, এখানে হচ্ছে আমাদের একটু মিস্টেক হয়েছে, এটা ঠিক করে নিও, বাস্তব মূলদ হয়, তো এখানে পূর্ণবর্গ হলে, তো এটা হচ্ছে কি নাম জানো? এটা তো নোট দেখতে হবে, তোমাদের বইতে হচ্ছে এখানে লেখা আছে যে ওই যে একটা ছক দেওয়া আছে, ওই ছকে আমাদের বি স্কয়ার মাইনাস 4 এসি একটা ছক দেওয়া আছে, এটা অসম্ভব নাকি একটা যেন হবে, এটা একটা মিস্টেক আছে, আমাদের টাইপরাইটার ভুল করেছে, যাই হোক এটা ঠিক করে নিও। এটা অ্যান্সার হবে পূর্ণবর্গ সংখ্যা। এরপর 13 নম্বর, 2x minus 2y সমান 16 ও 4x minus 5y সমান 7 সমীকরণ দ্বয়ের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান কোনটি? তো এটা প্রতিস্থাপন সমাধান করবে, এখানে 3 1 অ্যান্সার বের হবে। এবার 14 নম্বর, x square plus 3x plus 2 সমান 0 এর সমাধান কত? এটা অ্যান্সার হবে -1 এবং -2, ঠিক আছে। এবার এই যে তোমাদের বইয়ের একটা অঙ্ক দিয়েছি এখানে, দেয়াশলাইয়ের 20টি কাঠি দিয়ে কয়টি আলাদা বর্গ তৈরি করা যাবে? এটা 5টি। এটা সমাধান নিজেই করবা, বই পৃষ্ঠা হচ্ছে 114 পৃষ্ঠাতে এটা আছে, এটা আমরা সবাই পারি, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 15টা রেখেছি, তো এরপর আরও আসবে, বাট তোমরা আমাদের পেড বেসে ভর্তি হয়ে যাও, যেখানে আমরা 50 থেকে 100টার মতো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি। বহু নির্বাচনী প্রশ্ন প্রত্যেকটা অধ্যায়ের জন্য 200 করে। এরপর হচ্ছে তোমার এমসিকে বহু নির্বাচন বললাম, আর এই যে রচনামূলক প্রশ্নের জন্য প্রত্যেকটা টপ টপ যেটা থাকবে 20 থেকে ধরো টপ লেভেলের 30 থেকে 20-30 থেকে এরকম আর কি প্রশ্ন থাকবে আমরা রেখেছি। এবং তার সাথে তোমাদের যে ক্লাসগুলো আছে পঞ্চম অর্থাৎ পাঁচটা চ্যাপ্টার একদম সম্পূর্ণ ফ্রি, কোর্স ফি মাত্র 500 টাকা। যারা এখন জয়েন আছো আর যারা এখনও ভর্তি হয় না অবশ্যই ভর্তি হয়ে যাবে। যাই হোক, ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই সব কিছু পেয়ে যাবা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা 0173954 9654 এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। যাই হোক, তো আমরা রচনামূলক প্রশ্ন দেখবো, বাট তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলেও পরীক্ষায় 90 মার্ক শিওর কমন পাবা, কারণ এটার মধ্যে থেকে এগুলাই আসবে, ঠিক আছে? রচনামূলক প্রশ্ন এখান থেকে দেখো, 1 নাম্বার, মনে করো তোমাদের আয়তাকৃতি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি এবং পরিসীমা 100 মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য প্রস্থকে দুটি চলক ধরে দুটি সমীকরণ গঠন করো এবং সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝে ক্ষেত্রফল বের করো। এটা ছক কাগজে সরলরেখা একে সমাধান করতে হবে। তো এটা সমাধান তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 117-তে পেয়ে যাবা, ঠিক আছে? তো এখানে তোমাদের বই থেকে এই অঙ্কগুলো করেছি এবং তোমাদের বই থেকেই অঙ্ক আসবে, তার সাথে আমি এক্সট্রা অঙ্ক দিচ্ছি, অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আর এমসিকিউ সবার লাস্টে আমরা সমাধান করবো, দেখবো। এবার 2 নম্বর প্রশ্ন, খুশি 30 টাকায় দুটি পোস্টার পেপার ও 3টি সাইন পেন ক্রয় করে। দোলা ওই একই দোকান থেকে একই মূল্যের 4টি পোস্টার পেপার ও 6টি সাইন পেন 50 টাকায় ক্রয় করে। এখন এখানে ক নাম্বার বলছে সমীকরণ গঠন করেন। যদিও এটা বহু নির্বাচনী রচনামূলক প্রশ্ন, তোমাদের বই থেকে দিছি, তোমাদের বইতে ক খ গ দেওয়া আছে, আর তোমাদের প্রশ্ন ইকুয়ালিটি হতে পারে, এই কারণে এইভাবে পড়বা। যাই হোক, এর সমাধান হচ্ছে তোমাদের এক বইয়ের একক কাজ 118 পৃষ্ঠাতে। এবার 3 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপের একটা অঙ্ক থাকবে পরীক্ষায়। পি এর কোন মানের জন্য 3x plus 4y সমান 1 এবং 9x plus py সমান 2 এই একটি মাত্র সমাধান থাকবে। এটা সমাধান 120 পৃষ্ঠাতে 1 নং প্রশ্ন সমাধান। 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর হচ্ছে সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে। তিনি 5000 টাকা, এখানে টাকা হবে 5000 টাকা দিয়ে 25টি হাঁসের বাচ্চা এবং 30টি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে 20টি হাঁসের বাচ্চা এবং 40টি মুরগির বাচ্চা কিনতেন তবে তার 500 টাকা কম খরচ হতো। এখন এখানে প্রথম প্রশ্ন বলছে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত। খ নাম্বার, কিছুদিন লালন পালনের পরে প্রতিটি হাঁস 250 টাকা এবং প্রতিটি মুরগি 160 টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে? এটা সমাধান বই 9 নং প্রশ্ন সমাধান। তো তোমরা যদি সমাধান চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবা বা ফেসবুকে নক দেবা, তাও ওইখানে পেয়ে যাবা। আর অবশ্যই পেড কোর্সে ভর্তি হয়ে যাও। আশা করছি কম টাকায় বেশি লাভবান হবা তোমরা। লাভবান বলতে এখানে জ্ঞানটা হচ্ছে তোমার বেশি দেওয়া হবে। যাই হোক, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার 5 নম্বর প্রশ্ন, অপুর একটি আয়তাকার সবজি বাগান আছে। বাগানটির পরিসীমা 120 মিটার, প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে 3 মিটার কমালে পরিসীমা হয় 150 মিটার। এখন ক নাম্বার বলছে বাগানটির তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশে ফাঁকা আছে, ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরে দিতে প্রতি মিটার 10 টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে? এবং খ নাম্বার প্রশ্ন বলছে যদি প্রতি বর্গ মিটারের জৈবিক সারের জন্য 7 টাকা খরচ হয় তাহলে সার বাবদ উপর মোট কত টাকা খরচ হবে? এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কটা, এই 5 নম্বর অঙ্কটা খুবই খুবই পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ক নাম্বার খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা পড়বা। এটা বই হচ্ছে 6 নং প্রশ্নের সমাধান। এরপর হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্ন। তো 6 নম্বর প্রশ্নটা হচ্ছে সালাম 60 টাকায় তিনটি কলা, তিনটি কলা হবে, এখানে 3 হবে, তিনটি কলা ও রুটি ক্রয় করে। সেলিম ওই একই দোকান থেকে একই মূল্যে 2টি কলা ও 6টি রুটি 40 টাকায় দিয়ে ক্রয় করে। এখন সমীকরণ বলছে সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করো। লেখচিত্র সমীকরণ থেকে সমীকরণ দুটো সাধারণ সমাধান পাওয়া যায় কিনা দেখো। একটি কলা ও একটি রুটি ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত দাও। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বই সমাধান 118 নম্বরের মতো, অর্থাৎ আমরা কিন্তু দিয়েছি ওই 118 পৃষ্ঠা যে কাজটা দিয়েছি সেই কাজের মতো। যদি সমাধান না বোঝো অবশ্যই কমেন্ট করবা বা গ্রুপে নক দেবা, এটা সমাধান দিয়ে দেবো আমরা। ওকে, এরপর আমাদের যেটা থাকবে তোমাদের রচনার প্রশ্ন লাস্ট হচ্ছে আমাদের এটা যে 7 নম্বর, রহিম ও তার বন্ধু করিম তাদের বাড়ির ছাদে গাছ লাগানোর জন্য ফুলের টব কিনতে গেল। মিতু একটি মাটির টব ও একটি প্লাস্টিকের টব কিনে দোকানদারকে 545 টাকা দিল এবং করিম একই দরে দুইটি মাটির টব ও 4টি প্লাস্টিকের টব কিনে দোকানদারকে 220 টাকা দিল। একটি মাটির টব ও একটি প্লাস্টিকের টবের দাম কত, এটা আমাদের বের করতে হবে। এটা পাঠ্য বই পৃষ্ঠা 128 সমস্যার আলোকে। না বুঝলে অবশ্যই কমেন্ট করবা, সমাধান দিয়ে দেবো। আর অবশ্যই নোট দিচ্ছি অপনয়ন, প্রতিস্থাপন আর গুণন, এই তিনটি নিয়ম ভালো মতো শিখতে হবে, কারণ এই তিনটা নিয়ম থাকবেই থাকবে, না পারলে কিন্তু হবে না। এখন আমরা চলে যাব আমাদের বহু কাঙ্ক্ষিত যেই বহু নির্বাচনী প্রশ্ন সেখানে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বহু নির্বাচনের প্রশ্ন দেখব। তো এটা হচ্ছে একটা গাইড থেকে সংগৃহীত করা এবং এখান থেকে অনেকগুলো এমসিকিউ আছে, বাট এই সকল এমসিকিউ পড়তে হবে না, আমি যেটা যেটা দাগাই দেবো সেটা তুমি পড়বা, ঠিক আছে? তো এই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এখানে যে কোনো এমসিকিউ দিয়েছে আশা করি এর মধ্যে থেকে পরীক্ষায় কমন পাবা। ওকে, আর এই গাইড হচ্ছে আমাদের যেটা হচ্ছে তোমাদের সাজেস্ট করবো সেটা লেকচার পাবলিকেশন গাইড, সেখান থেকে এই কথা সংগৃহীত করা। তো এখান থেকে যেগুলো বলে দেবো তোমরা সেগুলো জাস্ট পড়বা। তো এখান থেকে ফার্স্ট অফ অল দাগাও তোমরা, অবশ্যই গাইড নিয়ে বসো। এখান থেকে 1 নাম্বার পড়তে হবে, 2 নাম্বার, এরপর হচ্ছে তোমার 3, 4। ওকে, এরপর নিচে দিকে চলে যাও। আমি বলে দিই, হ্যাঁ দাগানো তো সম্ভব না, আমি বলে দিই, তবে এগুলো পড়বা। আচ্ছা, তোমার হচ্ছে 5 নাম্বার প্রথম এগুলো পড়তে হবে, 5, 6 নাম্বার পড়তে হবে, 7 নাম্বার পড়তে হবে। ওকে, এরপর হচ্ছে তোমার নিচে থেকে চলে যায় আমাদের এই এখান থেকে 10 নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 10 নাম্বার বলছে 7x - 5y = 4 সমীকরণটি নিচে কোন স্থানাঙ্কের জন্য সত্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমরা গ নাম্বার অ্যান্সার দিয়ে দিয়েছি সবগুলোর। তো এরপর হচ্ছে তোমার পড়তে হবে 12 নাম্বার প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ, দাগিয়ে নিও। আর যারা পিডিএফ নিতে চাও অবশ্যই গ্রুপে নক দিতে হবে। তো এরপর হচ্ছে আমাদের যেটা পড়তে হবে 14 নাম্বারটা পড়বা, 14 নাম্বার পড়তে হবে। এরপর 16 নাম্বার, 17 নাম্বার, 16, 17 ভালো মতো পড়তে হবে। এরপর হচ্ছে আমাদের যেটা পড়তে হবে 20 নাম্বার, 21 নাম্বার, এই দুইটা ভালো মতো পড়তে হবে, 20, 21। এরপর 22 নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 22 নাম্বার পড়তে হবে, 23 নাম্বার, 22, 23 যে মানে ওই ছকটা মুখস্থ করবা, তাহলে এই জাতীয় প্রশ্ন অনেক কম পাবা। এরপর হচ্ছে আমাদের এখান থেকে যেটা পড়তে হবে 24 নাম্বার পড়তে হবে, 25 নাম্বার, 24, 25, এরপর 26 নাম্বার পড়তে হবে। ওকে, এরপর পড়তে হবে তোমাদের হচ্ছে 30 নাম্বার প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ, 31 নাম্বার এই জাতীয় প্রশ্ন একটা থাকবে, 30, 31 এই জাতীয় প্রশ্ন একটা থাকবে। এবার 32 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে আমরা কিন্তু একটু আগে পড়ছিলাম -4 2/5 এটা বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত, এই জাতীয় প্রশ্ন থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 32 নাম্বারটা। ওকে, ভালো মতো পড়বা। এরপর 33 মানে এই জাতীয় একটা থাকবে, এই কারণে চতুর্ভাগ ভালো মতো শিখতে হবে। এরপর দেখো এই যে আমাদের যে 35 নাম্বার, 36 নাম্বার এই জাতীয় এই ছক থেকে আমাদের কিন্তু অনেক অনেক এমসিকিউ আসবে, এই জন্য 35, 36, 37, 37 এগুলো ভালো মতো পড়তে হবে।
ঠিক আছে? এরপর হচ্ছে আমাদের যেটা পড়তে হবে নিচের দিকে, এই দেখো চতুর্ভাগের প্রশ্ন থাকবেই থাকবে, তো এগুলো পড়তে হবে না। এই লেখিক পদ্ধতিতে আমাদের গ্রাফসগুলো মনে রাখবা, 45 নাম্বার, 46 নাম্বার, 47, এগুলো ভালো মতো পড়বা, 48, ঠিক আছে? এরপর হচ্ছে এই গ্রাফ যা যা আছে লেখচিত্র সবই পড়তে হবে। তো এরপর হচ্ছে নিচের দিকে যাই আমরা, এই যে এই প্রশ্ন পড়বা 50 নাম্বার, তিনটি বিন্দু গ্রাফ কাগজ স্থাপন করলে কী পাওয়া যায়, এটা খ নাম্বার হবে সরলরেখা, ঠিক আছে? এটা ভালো মতো পড়বা। যাই হোক, তো এরপর হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব। আমাদের এই প্রতিস্থাপন পদ্ধতিতে এই প্রতিস্থাপন অপনয়ন এগুলো পড়বা, 53 নম্বর পড়বা, এরপর হচ্ছে 55 নম্বর পড়বা, এই জাতীয় প্রশ্ন কয়েকটা পড়লেই হয়ে যাবে। এরপর 57 নম্বর, ওকে, অপনয়ন থেকে আমাদের হচ্ছে 58 নম্বরটা পড়তে হবে, 58 নম্বর। এরপর হচ্ছে আমাদের যেটা পড়তে হবে আড়গুণন থেকে 60, 61, এই কয়েকটা পড়লে হবে। আর এই যে এক চলক দুই চলক যে আমাদের সমীকরণগুলো আছে এখান থেকে এই যেটা পড়বা 62 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে x square plus 3x plus 2 সমান 0, এর সমাধান কত, খ নাম্বারটা পড়বা -1 -2। এরপর হচ্ছে আমাদের যেটা পড়বা 65 নাম্বার, 65 নাম্বার খুবই খুবই ইম্পর্টেন্ট। এই যে এখান থেকে কয়টা চলক আছে, মানে এখানে কয়টা চলক আছে, খ দুইটা চলক, যে এক্স আর ওয়াই। তো এই জাতীয় প্রশ্নটা থাকবেই। দেখছি এই কোয়ালিটির প্রশ্ন কিন্তু আমরা কত পড়ছি, যে এখানে প্রথম ছিল। যাই হোক, এরপর 70 নম্বর 71 নম্বর পড়বা, 70 71 72 এগুলো পড়বা। লাস্ট আমাদের এখান থেকে 73 74 75 এখানে যা আছে, এটা এই প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ। b square minus 4ac সমান -3 এর জন্য একটি দ্বিঘাত সমীকরণের আমাদের অ্যান্সারে কোনো বাস্তব মূল নেই, খুবই খুবই গুরুত্বপূর্ণ। 76 নম্বর পড়বা, 77, ঠিক আছে? তো এই হলো সাজেশন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের একবারে পূর্ণাঙ্গ সাজেশন বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষার কমন থাকবে 100%। 100% না হলেও 80 থেকে 90% ধরে নাও, অর্থাৎ তোমার ভালো রেজাল্ট করার জন্য এইটাই এনাফ, এটাই এনাফ। আর অবশ্যই বইকে প্রায়োরিটি দিবা, আর কোথাও সমস্যা হলে আমাকে বলবা। আর অবশ্যই তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে তোমাদের ভালোর জন্যই আমাদের যে কোর্সটা চালু আছে সেই কোর্সে ভর্তি হয়ে যাও। মাত্র 500 টাকায় তোমাকে 5টা অধ্যায় করানো হবে। গণিতের এখানে তো কয়েকটা এমসিকিউ দেখলাম, গণিতের প্রত্যেকটা অধ্যায় 200 করে এমসিকিউ থাকবে, শর্টকাট থাকবে। এরপর তোমার হচ্ছে কি বলে এমসিকিউ তো বললাম, বহু নির্বাচনের প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলোও অনেকগুলো অনেকগুলো থাকবে, যাতে তুমি 100-তে 100 পেতে পারো। যাই হোক, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমরা গণিতের সম্পূর্ণ অধ্যায় দিয়ে দেবো, এইভাবে ফ্রিতেও সমস্যা নেই, তোমরা এগুলো পুরো ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো পরবর্তী অধ্যায় হচ্ছে পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায়টি, তো দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। ভালো থাকবা সবাই, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা।